Welcome back to my channel MD Mim lifestyle. কেমন আছেন সকলে? অনেকদিন পর আবার ভিডিও নিয়ে চলে এলাম। থাম্বনেল থেকে তো বুঝেই গেছেন আজ আমি চালতার আচার বানাবো। চলুন চালতাগুলোকে আগে আমি কেটে নিই। দেখুন এখানে আমি বেশ কতগুলো চালতা নিয়েছি। তো এই চালতাগুলো ভালো করে আমি আগে কেটে নিচ্ছি। চালতাগুলো খুব সাবধানে কাটতে হবে, কারণ চালতার ভিতরে থাকে আঠা আর হাত স্লিপ করে হাতটা কেটে যাওয়ার ভয় থাকে, যার কারণে চালতাগুলো খুব সাবধানে আমাদেরকে কেটে নিতে হবে। দেখুন আমি চালতাগুলো কেটে রেডি করে নিয়েছি। এবারে আমরা এই চালতাগুলো হালকা ভাপিয়ে নেবো, মানে 50% সিদ্ধ করে নেব, পুরোপুরি সিদ্ধ করবো না, 50%-এর মতো সিদ্ধ করে নেবো। আমি এখানে একটা জায়গাতে চালতাগুলো ঢেলে নিচ্ছি আর দেব পানি। গ্যাস অন করে আমি এই চালতাগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। এখানে 50%-এর মতোই করব, সিদ্ধটা করব, মানে খুব সিদ্ধও করব না আর একেবারে ভাপিয়েই নামিয়ে নেব না, একটু অল্প সিদ্ধ করে নেব। দেখুন এখানে আমি চালতাগুলো সিদ্ধ করে নিয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। তো এই চালতাগুলো আমাদেরকে শিলে থেতো করে নিতে হবে। আর যাদের শিল নাই তারা মিক্সচার মেশিনে ব্যাকে ঘুরিয়ে নেবেন। ব্যাক দিকে যে আমাদের ঘোরানোটা থাকে সেটা একটু ঘুরিয়ে নিলে দেখুন এইভাবে চালতাটা থেতো হয়ে যাবে। কারণ আমি মিক্সচার মেশিনে করেছি, কারণ আমার কাছে কোনো শিল নাই, সেজন্য আমি মিক্সচার মেশিনেই করেছি। তো আপনাদেরকে সেটাই বলে দিলাম। আর শিলে যদি করা হয় আরও টেস্টটা ভালো হয় আর থেতোটা সুন্দর হয়। তো এখানে আমি আচারটা বানানোর জন্য একটা মশলা রেডি করে নিচ্ছি। এখানে দেখুন গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়েছি 5 ফোড়ন আর শুকনো লঙ্কা আর হচ্ছে কালো সর্ষে বা সাদা সর্ষে, যে কোনো সর্ষে দিতে পারেন বা আবার দু ধরনের সর্ষেও আপনারা দিতে পারেন। তো এখানে এই মশলাটাকে আমি হালকা করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে মশলাটা আমি মিক্সিতে একটু গুঁড়ো করে নেবো, একেবারে গুঁড়ো করবো না, একটু দরদরা টাইপের আমি গুঁড়ো করব। দেখুন এখানে আমার মশলাটা ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি গুঁড়ো করে নিচ্ছি। দেখুন এখানে মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি। দেখুন দরদরাই পিষেছি আমি, পুরো একবারে মিহিন গুঁড়ো করিনি, একটু দরদরা থাকলে আচারের জন্য ভালো লাগে। তো এখানে আমি আবার কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে তেল দিয়েছি আর এই তেলেতে দেবো ফোড়ন। এখানে ফোড়ন হিসাবে আমি ইউজ করেছি গোটা শুকনো লঙ্কা আর মেথি, জোয়ান আর মৌরি, এই কটা জিনিস। আপনারা মেথি, জোয়ান, মৌরি না দিয়ে এখানে 5 ফোড়নও ইউজ করতে পারেন। তো আমি মেথি আর জোয়ান মৌরি দিয়েছি আর শুকনো গোটা লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে নিয়েছি। এখানে ফোড়নটা দেওয়ার পরে আমাদের যে চালদা, পেশা চালদাটা ছিল, ওই চালদাটা আমরা দিয়ে এবার চালদাটাকে হালকা করে তেলেতে ভাজা ভাজা করে নেব। দেখুন এখানে আমি একটু হালকা করে ভাজা ভাজা করে নিচ্ছি।
এখানে দেখুন চালতাটা হালকা একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমরা চিনি অ্যাড করব। এখানে যে যেরকম মিষ্টিটা খান তো সেভাবে চিনিটা দেবেন, তবে চিনিটা একটু বেশি দিতে হবে, যেহেতু এটা একটা আচার, আচারে চিনিটা যদি বেশি না হয়, টক ভাবটা যদি থাকে তাহলে দেখা যাবে আচারটা খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। তো আচার ভালো রাখার জন্য মিষ্টিটা খুবই প্রয়োজনীয়, আর মিষ্টিটা বেশ ভালো রকমের মিষ্টি দিতে হবে। আর আপনারা যদি একটু হালকা টক মিষ্টি খেতে চান তাহলে একটু অল্প করে দেবেন, পরে টেস্ট করে আবারও চিনিটা দেওয়া যেতে পারে। তো এখানে দেখুন চিনিটা গলে গিয়ে ভালোই একটু মানে পাতলা হয়ে গিয়েছে, পানি বের হয়ে গিয়েছে। তো এখানে আমি এভাবে না আস্তে আস্তে একবার করে নেড়ে নেবো, নেড়ে নেড়ে আচারটাকে শুকনো শুকনো করে নেব। এবারে দেখুন আমি একটু অল্প মানে সামান্য পরিমাণে নুন অ্যাড করছি। আমি টেস্টের জন্য একটু নুন ইউজ করছি, আপনারাও একটু টেস্টের জন্য নুন ইউজ করে দেখবেন। মিষ্টিটা বেশ ভালো করে মানে মিষ্টিটা চোখাটা, মিষ্টির যে চোখাটা হয় সেটা বেশ ভালো রকম হয়। তো নুনটা দিলে আমার বেশ ভালো লাগে, তো আপনাদের পছন্দ হলে আপনারা দিতে পারেন। তো একবার ট্রাই করে দেখতেই পারেন নুন দিয়ে। তো নুনটা দিয়ে এখানে আমি একটু নাড়াচাড়া করে দেখুন ভাজা ভাজা করে নিচ্ছি। আমার এখানে আচারটা প্রায় রেডি হয়ে গিয়েছে, অনেকটা পানি মরে গিয়েছে। তো এভাবে মাখো মাখো যখন হয়ে আসবে তখন আমরা যে আচারে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম এই আচারের মশলাটা আমি এখানে অ্যাড করে দেব। আচারের যে মশলাটা, এই মশলাটা দেওয়ার পর আবারও একটু নাড়াচাড়া করব, মাখো মাখো ভাব যতক্ষণ না হবে ততক্ষণ একটু নাড়াচাড়া করব। আর এতে দেব আমি ভিনিগার। আমি এখানে ভিনিগার ইউজ করছি কারণ আমি এখানে অনেকগুলো চালতা নিয়েছিলাম, তো এতটা আচার সংরক্ষণ করে রাখার জন্য আমি একটু ভিনিগার দিচ্ছি। যারা অল্প একটু মানে অল্প করে বানাচ্ছেন তারা ভিনিগারটা নাও দিতে পারেন, আর যদি বেশি বেশি দিনের জন্য রাখতে চান তাহলে ভিনিগারটা দেবেন। আর এখানে আমি আরও একটু মশলা দিয়ে দিচ্ছি। আমার মনে হচ্ছিলো যে মশলাটা একটু কম কম হয়ে গিয়েছে, তো আমি আরও অল্প একটু মশলা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আমরা ভিনিগারটা কিন্তু সবসময় শেষের দিকে দেব। আমরা এখানে মশলাটা দিয়ে নাড়াচাড়া করার পরে আমি এখানে ভিনিগারটা ইউজ করেছি। আমার ভিডিওটা যদি একটুও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশের ঘন্টাটাও বাজিয়ে দেবেন, পাশে থাকবেন। শরীর অসুস্থ থাকার জন্য বেশ অনেকদিন ভিডিও দিতে পারিনি, এখন থেকে চেষ্টা করব আবারও আগের মতো ভিডিও আপলোড করার। তো দেখুন এখানে আমি আচারটা ঠান্ডা হয়ে গিয়েছিল, তারপরে ঠান্ডা করে নিয়ে তারপরে আমি একটা শুকনো বয়েমে ভরে নিচ্ছি। বয়েমটা যেন ভেজা না থাকে, প্রয়োজনে আপনারা রোদে শুকিয়ে নিতে পারেন বয়েমটাকে। দেখুন আমি এখানে বয়েমে ভরে রেডি করে নিচ্ছি। আমি এখানে দুটো বয়েমে ভরেছি, তো আপনাদেরকে আমি একটা বয়েমে ভরে নিয়েই দেখালাম। দেখুন আমি পুরো আচারটাকে বয়েমে ভরে নিয়ে 2 থেকে 3 দিন রোদে দেবো, আর মাঝে মাঝে একবার করে যদি রোদে দিতে পারেন তাহলে তো অনেকই ভালো। আর যদি রোদে নাও দেন তাতেও কোনো সমস্যা নাই, তবে আচার রোদে দিলে আচারের টেস্টটাও ভালো হয় আর অনেক দিন পর্যন্ত আচারকে রাখাও যায়। তো চেষ্টা করবেন 2-4 দিন রোদে দেওয়ার। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চোখ রাখুন আমার চ্যানেলে। আবারও নেক্সট ভিডিওতে নিয়ে আসছি নতুন এক রেসিপি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। বাকি আচারটা অফ ক্যামেরায় আমি বয়েমে ভরে নেব।